গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে চলে এসেছি আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি, ব্রেকফাস্ট বানাবো। আজকে করবো একটু গোলা রুটি, যার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি আটা, সুজি, তার মধ্যে একটুখানি দিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আদা। আদাটাকে কুচি করে দিলাম। এবার এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। মেশানো মেশানোর জন্য জানো তো আমি না এই যে এই উইক্সটা ব্যবহার করি, এতে না খুব তাড়াতাড়ি আটাটা মানে মিক্স হয়ে যায় আর ওর মধ্যে একটাও লাম্পস থাকে না, তাহলে খুব সুবিধা হয়। আর দেখবে যখন নাকি গোল আটা রুটি বানাবে তখন যদি তার মধ্যে দানা দানা আটার দলা থাকে তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, আমার তো একদমই ভালো লাগে না। ব্যাস তার জন্য কিন্তু এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে হালকা করে তেল দিয়ে দিলাম। আমার এই জন্যই বেশি আরও এগুলো বানাতে ইচ্ছে হয় না, এই যে খুব কম তেলেই কিন্তু এটা হয়ে যায়। আর দেখবে পরোটা করো বা লুচি করো সেটাতে অনেকটাই তেল ব্যবহার করতে হয়, তো যতটা পারি অ্যাভয়েডই করি, কিন্তু মাঝে মাঝে তো আবার করে দিতেও হয়, তাই না? সংসারে থাকতে গেলে জানোই তো সব রকমভাবেই চলতে হয়। তো এখানে কিন্তু হয়ে গেছে সকালের কাজকর্ম, চলে এসেছি এখানে দেখো দুপুরবেলা। আজকে একটু পরিষ্কার করব ভাবলাম, তো পরিষ্কার কি করব, এই যে দেখো ফ্যান, আর ফ্যানটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো। দেখবে গরমকালে তো ফ্যানটা বেশি ইউজ হয়, আর যেহেতু রাস্তার ধারে বাড়ি না আমার, মানে এই ফ্যান ট্যান এগুলো প্রায়ই মানে মুছতে থাকতেই হয় না, তো খুবই নোংরা হয়ে যায়। এই যে কয়েকদিন আগেই করেছিলাম, আবার এটার যা অবস্থা, আর এত গরমে কি ফ্যানের মানে স্পিড যদি একটুও কমে যায় মনে হয় কি না মানে আর ঘুমই আসতে চায় না। তো যার জন্য কিন্তু আমি লেগে পড়েছি। তোমাদের দাদাকে বললাম প্রথমে, ও বলে আজকে না কালকে, কালকে না পরশু, ধুর ভাল লাগে নাকি ওরকম। যে কোনো কাজই দেখবে আমি যেটা করবো তো করবোই, মানে আমাকে আজকে করতে হবে তো আজকেই করতে হবে, আমি ওরকম ফেলে রাখতে পারি না। তো তাই আর কি ঝটপট করে আমি বললাম যে ঠিক আছে তোমার করতে হবে না, আমার কাজ আমি করে নেব বলে এই যেখানে কাগজ নিয়ে প্রথমে এর মধ্যে একটুখানি ওই একটা লিকুইড বানিয়ে রেখেছিলাম যেটা পরিষ্কার টরিষ্কার করার জন্য। আর এটা দিয়ে জানো তো খুব ভালো পরিষ্কার হচ্ছে, যে কোনো জিনিসই অল্প একটু ছড়িয়ে দিলে বেশ ভালো হয়ে যায়। এইদিকে ছেলের হচ্ছে অনলাইন ক্লাস, কারণ কি গরমটা এত বেশি হয়েছে, স্কুল তো খুলে গেছে যেহেতু টাইম হয়ে গেছে, তবে অনলাইন ক্লাস চলছিল। তো ওকে বললাম একটা ভেজা কাপড় আমাকে একটু এনে দিতে, তো ভালো করে মুছে নিলাম আর ভেজা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, বেশ ঠিকঠাকই লাগছে এবার। তো খালি একটা দিয়ে হবে না, জানোই তো যা গরম পড়ছে, আমার ঘরে দুটো ফ্যান আছে, তো করবোই যখন তাহলে পুরোটা একসাথেই পরিষ্কার করি, কারণ বারবার করে করবো এগুলোতে যা ধুলোবালি হয় তাতে কিন্তু মানে কাজটাই আরও ডবল। তো চালিয়ে একটু দেখছিলাম কেমন হাওয়া হচ্ছে আর কি। যা একটা কাজ করার পরে না নিজেই ভালো লাগে, বারবার করে ওটাকে দেখি আর কি কেমন লাগছে। আর দেখো ঘেমে পুরো ঝোল আর কি। তো যাই হোক, তারপরে এই যে আরেকটা ফ্যান নিয়ে বসে গেছি। মাঝে মাঝেই না এগুলোকে পরিষ্কার করি, কিন্তু কি হয় ওই যে বললাম রোড সাইড মানে রাস্তার ধারে বাড়ি তো, তার যার জন্য প্রচণ্ড ধুলো হয়। আর আমার যেহেতু ঘরে বাচ্চাও আছে, পুরো মানে আমি কিছুতেই কিছু ঠিক করে রাখতে পারি না। তো একদিকে বলতে পারো যে মানে মাঝে মাঝেই দেখবে এদিক ওদিক এদিক ওদিক জিনিসপত্র ছড়ানো থাকে। ছেলেও একদম গোছানো না, ওকে অনেক বলি জিনিসটা জায়গাটা জায়গায় রাখ, এটা কর ওটা কর, চেষ্টা তো করি, যাই হোক আশা করি আরেকটু বড় হতে হতে একটু হয়তো শিখে যাবে। তোমাদের দাদা দাদা এমনি খুব ভালো, কিন্তু ওকে দিয়ে এই সমস্ত কাজ করানো যাবে না। ওকে যদি বলি যে একটু জিনিসটাকে হয়তো তখন এটা তখন করবে, কিন্তু আবার যে কি সেই আর কি, প্রথমে এক দুদিন হয়তো মেনটেন করলো, ব্যাস তারপরে আবার যে জিনিস সেখানে, মানে বিছানার ওপরে গামছা, জামা কাপড়, দরজার ওপরে এইটা ওটা মানে থাকবে। কত করা যায় বলো, সংসারে থাকলে কি সারাক্ষণ কাজই করতে থাকবো? ভালো লাগে কি? সবসময় তো আর ভালো লাগে না। আর ভালো মানুষের হচ্ছে এই, ওকে তো কিছু বলাও যাবে না, আর বললে পরেও মানে কিছু আনসারই পাবে না, তাহলে আর কি বলবে তুমি? ওই জন্য বলে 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 কোনো একটা কাজ করাতে হয়। তো অনেক হয়ে গেল, মানে হাজব্যান্ডের নামে অনেক বদনামি করে দিলাম। যাই হোক, ততক্ষণে কিন্তু আমার এখানে দেখো মোটামুটি কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে প্রথমে ওই আর কি প্রথমে একটু ঝুল টুল ঝেড়ে ভালো করে আবার ওই স্প্রেটা দিয়ে ভালো করে মুছলাম, যেহেতু এটা না প্লাস্টিকের না, মানে সিলভারের ব্লেডগুলো আর কি, তো ওই জন্য একটু আস্তে আস্তেই করছিলাম, হাত কেটে যাওয়ার খুব ভয় এটাতে, ওই জন্য একটু সাবধানেই করতে হয় আর কি। তো মোটামুটি পরিষ্কার হয়েই আসছে, আর বেশ বড়, এটাতে না খুব ভালো হাওয়াও দেয়। তো ভাবলাম যে চলো এটাও হয়ে গেল, এরপরে কিন্তু ঘর দৌড়ও মোটামুটি পরিষ্কার করতে হবে, মুছতে হবে, কারণ ধুলোবালি পরিষ্কার করার পরে না দেখবে ঘরে কিন্তু এমনিতে আর ভাল লাগে না থাকতে, কিচকিচ কিচকিচ করে। তো আমি ওই জন্য একবারে করে টোরে নিয়ে মুছে টুছে তারপরেই আর কি স্নান করব। তো এই আর কি কাজ, কিন্তু আজকের মেন কাজ ছিল এটাই, এটাই হয়ে গেল। আমি একটু একটু শান্তি পাচ্ছি। আর আরেকজন আমাকে দেখে দেখে হাসছে, আমি বলছি তুমি যে আমাকে দেখে হাসছো, মানে একটা কাজ তুমি হেল্প করছো না, অথচ তুমি হাসছো আমাকে দেখে। তো বলছে আমি তো করতামই, ও বলে করতোই, কবে করতো কখন করতো জানি না, ওই মুহূর্তটা কবে আসতো, তবে আমার ইচ্ছে হয়েছিল ওই জন্য আমি কিন্তু করেই নিলাম। আর আমি এরকমই আর কি, যখন আমার যেটা মনে হয় ধরো বাজারেই যাওয়া বা কাজই করা, যে কোনো জিনিসই নিজেই করে নিই। কতক্ষণ কারো আশায় মানে বসে থাকতে আমার ভালো লাগে না, কে বলবো করে দেবে, তারপরে দেবে কি দেবে না, তাতে তার মুডটা অফ হবে না কি হবে। তো সেই জন্য আমি কি করি, যতটা কাজ পারা যায় নিজে, এর জন্য অনেক কিন্তু আমাকে বেশি খাটতেও হয়, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু জিনিস মানে নিজেকে তুমি বদলাতেই পারবে না। তো এটা পরিষ্কার করাতে আমার এত শান্তি লাগছে, আমি ভাবছি উফ বাবা যাক, হাওয়াটা ফাইনালি প্রপার পাওয়া যাচ্ছে। আর এত গরমে এই ফ্যানটা ছাড়া আমার মনে একদম এখন চলেই না আর কি। তো এই জন্যই আর কি বেশ হয়ে গেছে। এইদিকে দেখো পুরো নোংরা যেগুলো নাকি বিছানার উপরেই ছিল, বিছানার চাদরটাকে না এমনি উল্টে পাল্টে পাল্টেই রেখেছিলাম, ভাবলাম একবারে ধুয়েই দেবো। তো একবারে হয়ে গেলে ঘরটাকে পরিষ্কার করে নিয়ে চাদর টাদর সব পাল্টে দিয়ে ব্যাস। এইখানে দেখো দেখো কত নোংরা বেরিয়েছে, এত নোংরা মানে তুমি ভাববে মনে হলো ছয় মাস ধরে হয়তো পরিষ্কার করা হয়নি, কিন্তু না, আমি কিন্তু প্রত্যেক মানে করো দুই তিন মাস অন্তর অন্তরই এটা পরিষ্কার করি। কিন্তু যেহেতু গরম বেশি, পাখা বেশি চলে, আর মানে রোড সাইডের বাড়ি, যার জন্য কিন্তু এগুলো একটু বেশি হয়, কিছু করারই নেই, মেনটেন মানে করতেই হবে। আর এই আর কি। তো এইদিকে কিন্তু আমি স্নানে গেছি, ঘর গোছানো মোটামুটি হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি পুরোটা। ফ্যানটাও দেখছো দারুণ কিন্তু ঝকঝক চকচক করছে, তার সাথে এই এই ছোটো ফ্যানটাও পরিষ্কার হয়ে গেছে। তো এটা হচ্ছে তার আগেরই মানে সকালবেলা আর কি ছেলে করছিল, এই যে প্রজেক্ট করছিল। তো দেখো প্রজেক্টগুলো কিন্তু ভালোই করছে, তাই না? স্কুল থেকে দিয়েছিল ম্যাথস প্রজেক্ট, তার মধ্যে এই ঘড়িটা বানাতে হবে। তো পাপার হেল্প নিয়ে ছেলে এটা করে নিয়েছে, আমি একটু একটু করে দিয়েছি, বেশি করিনি আমি। আর ওইদিকে হচ্ছে আরেকটা করছে, এটা হচ্ছে ম্যাথসের সরি সায়েন্সের প্রজেক্ট। সেটা হচ্ছে তোমার এই যে এরকম হার্ট বানাতে হবে, আর হার্টটা বানিয়ে তার সম্পর্কে লিখতে হবে। কিন্তু পুরো বিছানার মধ্যে সব ছড়িয়ে বসেছে, মানে একদম ছড়ানো ছেলে, আর কিচ্ছু মনে রাখতে পারে না। তো আমারই দোষ বলতে পারো, কে আমার আমি হয়তো সেইভাবে ওকে শেখাতে পারিনি আর কি। চেষ্টা তো করছি, যাই হোক বড় হতে হতে যাতে শেখে যায়। কিছু কিছু করে, কিছু কিছু দুষ্টামি করে, সবটাই নিয়ে চলে আর কি। তো এখানে কিন্তু মোটামুটি ভালো, এই কাজটা ভালোই করে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর ঘড়িটার মধ্যে না এমনভাবে বানিয়েছে যাতে ওই মাঝের কাঁটাটা আর কি নড়ে, তো সেটাও দেখে আমার খুব মজা লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে, চলো টাটা।